বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ বেতন বৃদ্ধির বিষয় নিয়ে একটা বড় আপডেট আমাদের কাছে এসেছে। গতকাল আমাদের চ্যানেলের এক দর্শক বন্ধু একটা ইন্ডিভিজুয়াল সেক্টরের বিষয়ে জানতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন এই বিষয় নিয়ে একটা প্রতিবেদন করার জন্য। সেই রিকোয়েস্ট আমরা রেখেছি এবং তার রিকোয়েস্টেই আজকের এই সম্পূর্ণ ভিডিও। দেখুন, আমরা লাস্ট এক সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে প্রায় আমরা এই বিষয়টা আপনাদের জানিয়েছিলাম যে নির্বাচনের বছর, ইলেকশন ইয়ারে প্রত্যেকটা রাজ্য, শুধু পশ্চিমবঙ্গ নয়, যে কোনো রাজ্য কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য নানান ধরনের ফ্যাসিলিটিস, ভাতা থেকে শুরু করে কল্পতরু হওয়ার চেষ্টা করে। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন লাস্ট ইলেকশন ইয়ার 2021-এর কথা বলছি আমরা। তার আগে যদি আপনারা আরও ব্যাকে যান, 2016 সালের ইলেকশন ইয়ার, প্রত্যেকটা ইলেকশন ইয়ারের আগে মূলত ডিসেম্বর মাস এবং জানুয়ারি, এই দুটি মাসে রাজ্য সরকারের কাছ থেকে বহু কিছু ঘোষণা হয়েছে, মানুষ অনেক কিছু পেয়েছে, কর্মচারীদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হয়েছে। এবারও কিছু কর্মচারী সেক্টর বাদ পড়ে যায়, কিছু কিছু সেক্টরের কপালে ভালো কিছু হয়। তো এবারের যে ইলেকশন ইয়ার 2021 সালের পরে 2026-এর যে ইলেকশন ইয়ার, আপনারা জানেন নেক্সট 26 সালে নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন। আর সেই নির্বাচনের আগে এই অন the way December এবং আগামী জানুয়ারি, এই দুটি মাসের মধ্যে বেশ কিছু ঘোষণা হওয়ার কথা রয়েছে। আমরা আপনাদের জানিয়েছিলাম যে একাধিক সেক্টরে ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, একাধিক সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করতে চলেছে। গতকাল আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে একজন আমাদের দর্শক বন্ধু এই বিষয়টা জানতে চেয়েছিলেন, ইএসআই চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারী, তাদের ভাতা বৃদ্ধির চান্সেস রয়েছে কি না, আজকে আমরা সেই বিষয়টা প্রথমে জানাবো এবং লাস্ট কবে তাদের ভাতা বৃদ্ধি হয়েছিল সেটাও জানাবো। বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়ে রাখি, পশ্চিমবাংলায় যতগুলি ইএসআই হাসপাতাল রয়েছে তাতে মোট আমাদের কাছে যে ইনফরমেশন, 818 জন চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারী কাজ করেন, আর তাদের বেতনটা পুরোটা রাজ্যের হাতেই রয়েছে এবং রাজ্যের হাতেই থাকে। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, আমরা আমাদের কাছে যে ইনপুট আমরা পেয়েছি, আমরা যে তথ্য নিয়েছি, তাতে যে আপডেট আমাদের কাছে উঠে এসেছে, 2021 সালের, সরি, 2026 সালের বিধানসভা ভোটের আগে এই ইএসআই গ্রুপ ডি কর্মচারীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত কম। হবে না, রাজ্য সরকার করবে না, আমরা এটা বলছি না, তবে চান্সেস নেই বললেই চলে। বেতন বৃদ্ধির আশা যদি আপনারা করছেন এই বিধানসভা ভোটের আগে, তাহলে সেই আশা করবেন না, কারণ আশা করলে হবে। এবার যদি বলেন যে কেন আশা করব না, কেন হবে না, কেন এই কথা বলছি আমরা, তার কারণ আমাদের কাছে যে রিপোর্ট এসছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের অর্থাৎ ESI group D কর্মচারী যারা রয়েছেন কন্ট্রাকচুয়াল, তাদের ভাতা ছিল 12,000 টাকা। সেই 12 থেকে 15,000 টাকা অর্থাৎ 3,000 টাকা বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার লাস্ট ইয়ার 2024 সালে। এবার যে সেক্টরে 2024 সালে অলরেডি ভাতা বৃদ্ধি করে দিয়েছে রাজ্য, সেই সেক্টরে আবার এক বছর পর যদি আপনারা আশা করে থাকেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হাত ভারী সরকার, গরিব সরকার আবার ভাতা বৃদ্ধি করবে, আবার 2-4 হাজার টাকা বাড়াবে, তো সেই আশাটা করবেন না, কারণ আশা করলে নিরাশ হতে হবে। আপনাদের যে ফেসিলিটিসগুলো 2024 সালে দেওয়া হয়েছিল 12 থেকে 15, অর্থাৎ 3,000 টাকা ভাতা বৃদ্ধি এবং তার সঙ্গে 60 বছর কাজ করার একটা নিশ্চয়তা। তো এই জায়গা থেকে আমাদের কাছে যে আপডেট বন্ধুরা এসছে তাতে সম্ভাবনা অত্যন্ত কম। তবে দেখুন, হবে না বা করবে না সেটাও আমরা মানে বলতে পারি না। রাজ্যে যদি ইচ্ছা হয় করতেও পারে, 15 থেকে 18 নিয়ে যেতে পারে, 20ও নিয়ে যেতে পারে, এটা সম্পূর্ণ রাজ্যের ব্যাপার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার। তবে যা ট্র্যাক রেকর্ড বিগত 10 বছরের ইতিহাস যদি আমরা দেখি বা 15 বছরের ইতিহাস যদি আমরা দেখি, যে সেক্টরে মুখ্যমন্ত্রী আজকে ভাতা বৃদ্ধি করলো, নেক্সট ইয়ার অর্থাৎ এক বছর দু বছর পরে আবার করবে সেই সেক্টরেই ভাতা বৃদ্ধি, এই ধরনের সম্ভাবনা দেখিনি আর কি, বিগত দিনে দেখা হয়নি। আপনাদের জানিয়ে রাখি, 2024-এ যে ইলেকশন, 24 সালের যে বছর ছিল, সেই বছরে যে আর্থিক যে কন্ডিশন বা বাজেট হয়েছিল, সেখানে 299 কোটি টাকা বরাদ্দ করেছিল সরকার এই কন্ট্রাকচুয়ালদের জন্য। আর সেখান থেকে এই ধরনের একটা ভাতা বৃদ্ধি অলরেডি হয়ে গেছে 2024 সালে। তাই দেখুন, বাকিটা তো সময় বলবে, তবে আমাদের যে আপডেট তাতে সম্ভাবনা অত্যন্ত কম। এবার যদি বলেন সম্ভাবনা কাদের রয়েছে, দেখুন কন্ট্রাকচুয়ালদের মধ্যে যাদের ভাতা বৃদ্ধি হয়নি লাস্ট 2-3 বছর, সিভিক ভলেন্টিয়ার্স আছে, আশা ICDS আছে, সমগ্র শিক্ষার কর্মচারী আছে, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, 8 বছর ধরে ভাতা বৃদ্ধি হয়নি। 8 বছর ধরে শিক্ষাক্ষেত্রে, কন্ট্রাকচুয়াল শিক্ষাক্ষেত্রে কোনো ভাতা বৃদ্ধি করেনি রাজ্য, 3%-এর ইনক্রিমেন্ট ছাড়া রাজ্যের পক্ষ থেকে কোনো এককালীন ভাতা বৃদ্ধি হয়নি। তো চান্সেস রয়েছে সমগ্র শিক্ষায়, চান্সেস রয়েছে সিভিকদের, চান্সেস রয়েছে ভিআরপিদের, চান্সেস রয়েছে আপনার আংশিক সময়ের শিক্ষক যারা রয়েছেন তাদের জন্য বড় ঘোষণা হতে পারে, পৌরসভা, মাদ্রাসা, চান্সেস রয়েছে, সকলের উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এবার কবে করবে না করবে, কত টাকা করবে সেই বিষয় নিয়ে এক্স্যাক্টলি অথেন্টিক জাজমেন্টাল বক্তব্য বা ইনফরমেশন কারো কাছে নেই, একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থ দপ্তরের আধিকারিক, অর্থ সচিব, মুখ্য সচিব ছাড়া, বা যারা এই ফাইল বা প্রস্তাব পাঠিয়েছেন। তার জন্য বন্ধুরা অপেক্ষা করতে হবে। এবং আপনাদের আমরা আগেও জানিয়েছিলাম যে আগামী 17 তারিখ, ডিসেম্বর মাসের 17 তারিখ নেতাজি ইন্ডোরে একটা বড় প্রোগ্রাম আছে, একটা বড় সভা আছে। MSME সেক্টরদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় সভা করছেন।
যে ইনপুট আমাদের কাছে এসছে, সেই সভা থেকে বড় কিছু ঘোষণা হতে পারে। কার জন্য হবে, কাদের জন্য হবে, সেই বিষয় নিয়ে আমরা মানে এক্স্যাক্টলি বলা মুশকিল এই মুহূর্তে। তবে 17 তারিখে চোখ রাখুন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেন। আবার আদৌ ঘোষণা করবেন না করবেন সেটাও গ্যারেন্টি নেই, তবে এইটুকু শিওর থাকুন 99.99% সম্ভাবনা আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বড় কিছু ঘোষণা করার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এবং আমাদের কাছে যে খবর রয়েছে বন্ধুরা, সেদিন বহু মানুষের মুখে খুশি ফুটবে, আনন্দ ফুটে উঠবে। তাই আর বেশি দিনের অপেক্ষা নয়, অলরেডি একটা সপ্তাহ তো শেষ, নেক্সট উইক আর একটা সপ্তাহ ওয়েট করুন। ডিসেম্বরের 17 তারিখ একটা খুব ইম্পর্টেন্ট ডে, বড় প্রোগ্রাম। আর আপনারা জানেন মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করেন, অনেক সময় নবান্নের সভাঘর প্রেস কনফারেন্স করে ঘোষণা হয়ে যায়, কিন্তু কিছু কিছু যেগুলো বেশি মানুষের জন্য যদি কিছু করে সেটা অবশ্যই ঘটা করে করতে হয়। এবং বেশ কিছু ইস্যু আছে যেগুলো সাধারণ পাবলিকের কাছেও একটা ইম্পর্টেন্ট বিষয়। যেমন সমগ্র শিক্ষার কথাই যদি আমরা বলি, সাধারণ মানুষের মধ্যে এই ধরনের একটা মাইন্ডসেট আছে যে প্যারা টিচার, এসএসকে এমএসকে, পৌরসভা, এদের তো বেতনই দেয় না রাজ্য, বেতন বৃদ্ধি করে না রাজ্য, টাকাই দেয় না, খাটাই বেশি কাজ করাই কম, এই ধরনের একটা মাইন্ডসেট হয়ে গেছে। যার ফলস্বরূপ এটা ঘটা করে মানে ঘটা করে এটাকে প্রেজেন্টেশনে করার একটা প্রয়োজন আছে রাজ্যের। কারণ আমরা দেখেছিলাম 2018 সালে বেতন বৃদ্ধি করার পর রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক জনসভা থেকে এই বিষয়টা নিজে উল্লেখ করেছিলেন যে আমি পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়িয়েছি, আমি প্যারা টিচারদের বেতন বাড়ালাম, আমি এদের 5 থেকে 8 10 করলাম। এই যে মানুষের কাছে এই বিষয়টা প্রেজেন্ট করা যে আমি বাড়িয়েছি, আমি বাড়ালাম, এদের বেতন বাড়িয়েছি, মানে একটা বিষয় আছে পাবলিসিটির। তো যাই হোক, অপেক্ষা করুন, বাকিটা সময় বলবে। সকল ভালো থাকবেন, ধন্যবাদ।